আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি অপসারণ করা হয়েছে টঙ্গী ব্রিজ বা আব্দুল্লাহপুর ব্রিজ। টঙ্গী ও আব্দুল্লাহপুরের সংযোগস্থলে তুরাগ নদীর উপর অস্থায়ীভাবে নির্মিত স্টিল ব্রিজ অপসারণ কাজের বাস্তব অগ্রগতি ও টঙ্গী ব্রিজ বা আব্দুল্লাহপুর ব্রিজ এলাকার বর্তমান অবস্থা। Bus rapid transit BRT line 3 এর আওতায় টঙ্গী বাজার ও আব্দুল্লাহপুর এর সংযোগস্থলে তুরাগ নদীর উপর নির্মাণ করা হয় 10 লেনের টঙ্গী ব্রিজ বা আব্দুল্লাহপুর ব্রিজ। বিআরটি লাইন 3 এর আওতায় নির্মিত 10 লেনের টঙ্গী ব্রিজ বা আব্দুল্লাহপুর ব্রিজের কাজের সময় নিচে নির্মাণ করা হয় অস্থায়ীভাবে যান চলাচলের জন্য স্টিল ব্রিজ। স্টিল ব্রিজগুলো নির্মাণ করা হয়েছিল তুরাগ নদীর দুই পারে কিছু অংশ ভরাট করে। স্টিল ব্রিজগুলো অনেক পুরাতন, যা যানবাহন চলাচলে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে এবং সাম্প্রতিক দুর্ঘটনা এড়ানোর জন্য ও আসছে বর্ষা মৌসুমে নদীর স্বাভাবিক পানি প্রবাহ ঠিক রাখার জন্য অপসারণ করা হয়েছে টঙ্গী ব্রিজ বা আব্দুল্লাহপুর ব্রিজ অংশে অস্থায়ীভাবে নির্মিত স্টিল ব্রিজগুলো। Bus rapid transit BRT line 3 এর আওতায় টঙ্গী বাজার ও আব্দুল্লাহপুরের সংযোগস্থলে তুরাগ নদীর উপর নির্মাণ করা হয় 10 লেনের টঙ্গী ব্রিজ বা আব্দুল্লাহপুর ব্রিজ। 10 লেনের টঙ্গী ব্রিজ বা আব্দুল্লাহপুর ব্রিজে রয়েছে টঙ্গী বাজার ও আব্দুল্লাহপুর অংশে নামা ও ওঠার জন্য মোট 5টি র্যাম্প, যার দুটি র্যাম্প টঙ্গী বাজার অংশে নামা ও ওঠার জন্য এবং বাকি 3টি র্যাম্প রয়েছে আব্দুল্লাহপুর অংশে, যার একটি দিয়ে আব্দুল্লাহপুরে নামার জন্য এবং অন্য দুটি র্যাম্প হল মিরপুর বেড়িবাঁধ, আশুলিয়া ও উত্তরা 10 নম্বরের দিক থেকে আগত যানবাহনগুলো ব্রিজে ওঠার জন্য একটি ও হাউস বিল্ডিংয়ের দিক থেকে আগত যানবাহনগুলো ব্রিজে ওঠার জন্য অন্য র্যাম্পটি রয়েছে। গাজীপুর থেকে বিমানবন্দর পর্যন্ত 20 কিলোমিটার সড়কে নিরবিচ্ছিন্ন যান চলাচলে বিশেষ লেন বিআরটি নির্মাণ কাজ শুরু হয় 2012 সালে। উত্তরা হাউস বিল্ডিং থেকে চেরাগালি পর্যন্ত 4.5 কিলোমিটার এলিভেটেড সড়ক নির্মাণ করা হয়েছে এবং এই এলিভেটেড সড়কের সাথে সামঞ্জস্য রেখেই টঙ্গীতে নির্মাণ করা হয় 10 লেনের আধুনিক ব্রিজ। 4.5 কিলোমিটার এলিভেটেড সড়ক নির্মাণ প্রকল্পের আওতায় 6টি স্টেশন, রোড ও ড্রেন নির্মাণ করা হয়।
আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।